বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। সাদাকাল্লাহুল আযীম। وقال تعالى في شان حبيبك إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على
سيدنا مولانا محمد
وعلى آل سيدنا.
حبيبنا
প্রাণ খুলে সকলেই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
سيدنا
মাওলানা
محمد।
আমার নবী নামে যারা দিল ভাই এ ধরাতে কান্দে না, রোজ হাসরে ভাইজান তারা নবীর দেখা পাবে না। আল্লাহুম্মা
صل على
سيدنا مولانا محمد
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
مولانا
محمد।
শিল্পীর তুলি থমকে দাঁড়ায়, ও নবী আঁকিতে তোমার বর্ণনা। জোরে কোন মারহাবা। শিল্পের তুলি থমকে দাঁড়ায়, ও নবীজি আঁকিতে তোমার বর্ণনা। তুমি তো মোদের প্রিয় তোমার নবীজি ওগো, তুমি তো মোদেরই তরানিওয়ালা। আল্লাহুম্মা
সাল্লি
জোরে সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ
আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, যেরকম মারহাবা।
মারহাবা
আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। আবার বলুন মারহাবা।
মারহাবা
যারা পাগল নবীর পাগল তাদের অন্তর সবসময় কে কি বলে? নবী নবী না? নবী ছাড়া সব কিছুই ভালো লাগে না। নবীর উপর আমরা দরুদ বলে কষ্ট হয়। কাদের কাদের কষ্ট হয় হাত উঠান তো দেখি। আমার নবী ছাড়া আখিরাতের আদালতে নাজাতের কোনো সনদ নেই, দলিল নেই। জোরে বলা যাবে মারহাবা?
মারহাবা।
সেই নবীর উপরে প্রাণ খুলে আমরা মুহাব্বতের দরুদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
ওগো নবী দয়ার নবী, তুমি মোদের হৃদয়েরই আলো। ও তাই পরাণ ভৈরা সালাম জানাই, মোদের মনে লাগে ভালো। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ
একটু মাওলারে ডাকি, লা ইলাহা, প্রাণ খুলে লা ইলাহা,
ইল্লাল্লাহ ইল
হু লা ইলাহা,
ইল্লাল্লাহ
হু লা ইলাহা।
ইল্লাল্লাহ।
ওই নদীর কোন কলে ঢেউয়ের ছল সলে, ওই নামেরই সুর শোনা যায়, ওই নামেরই সুর শোনা যায়, হলে আপন হারা। লা ইলাহা
ইল্লাল্লাহ
ও লা ইলাহা
ইল্লাল্লাহ
ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ।
সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, আজকের এই সম্মানিত জলসার সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ বিশেষ করে আজকে মহতি জলসার প্রধান আকর্ষণ, পোস্টার তো দেয় নাই, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা এবং আমার আগে পরে ওয়াজ করেছেন ভাই বন্ধুরা সকলকে সহ এবং আমার সম্মুখে বসা দাড়ি পাকা চুল পাকা মুরব্বী কেরামগণ, যুবক বন্ধুরা, ছোট্ট মনিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে আমি জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সকলে কেমন আছেন? ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
রাগ করছেন আপনারা নাকি? মনে মনে তো রাগ করেন নাই, রাগের মতো ঠেকতেছে, মানে গোসা গোসা ভাব, মনে মনে গোসা, কৌতুক সিস্টেমে। কিছু কিছু পোলাপান আছে এরকম বা লোক আছে সাইডে কান্না কান্না বাবা, কিন্তু কাঁদিস কে? কয় না কাঁদতেছে, হাসি দেয়, কান্না কয় আমি আমার মুখটাই এরকম। তা আপনারা মনে হয় কষ্ট পাচ্ছেন, রাগ করে গেছেন নাকি? কন যে কোথা থেকে হুজুররা এলো, কি দেখি গাবে কবি, হ্যাঁ বুঝে আসতেছে না। রাগ করছেন আপনারা? এখন তো সেই রাগের দিন আছে কোন তো দেখি। এ মঞ্চে গেলে সে কান ফিস ফিস, অমুক ফাঁস ফাঁস, অমুক এটা ওটা, এটা কয়েন না, এটা গায়েন না, এই ধীরে কথা বলেন, এই আসেন এরকম ধরনের কন্যা দিদি দিনকাল ভালো না, এই কথা বলে দেয়, কানে কানে বলতো হুজুর দিনকাল ভালো না, কথা বলতে তারপর সারিয়ে শুরু করেন। এই ভয় আর আছে এই পাইকরেটি এরিয়ার মধ্যে, এটা কি কুশিয়ারা, কুশিয়ারা বাগজান, তারপরে যে মুসলমানিদের গ্রামের নাম কি যেন, তারাপুর। তারাপুরের একজন আমাদের সুন্নাতে ঘটনা দিয়েছিলেন। কিছুদিন আগে তারাপুর নাকি একটা ঝগড়া হয়ে গেছে নাকি কোন? আর কিছু না, সাধারণ জিনিস মিলাদে হা না না নিয়ে, এটা না সুন্নি আর ওহাবি নাকি কোন? সুন্নি ওহাবি সাধারণ একটা বস্তু নিয়ে ওনাদের সহ্যই হয় না, মিলাদ কি আমি এটা ভালো না, আবার যারা পড়ে তাদেরও সহ্য হয় না না পড়লে নাকি কোন?
ঠিক।
এটা ইয়ে নে কেন? হ্যাঁ, এই সাধারণ জিনিস নিয়ে কেন ঝগড়া আমাদের দেশে? এই দাড়ি চাচার ফতুয়া শুনে দেখেন দাড়ি চাচলে কি হয়। কোন ইমাম যদি দাড়ি চাইছে ইমামতি করি, দাড়ি চাইছে যদি যাই সামনে, অনেকে ভালো কাজ হবে, কতক্ষণ ফতুয়া কি ভালো হবে? এটা কত বড় খারাপ হবে তাই কোন? টুপলা টাপলি ছাড়াই ওনাকে ওই ইমামকে কি করবেন? দাড়ি চাইছে গেছে হঠাৎ করে পরের জুমায় কি করবেন? কয় সেই কথা ফতুয়া দেন আপনারা। বাইরে না চামড়া উঠো দিবেন। আর ওই রকম কাজ করে দৈনিক যে পিছনে একটু একটু দায়িত্ব দেয়, ওটা কি করতেছে, ওটা ওটা কি হবে? ওই কাজে আর একজন মুক্তাদি করে দাঁড়াইতে পিছনে, ওর ফতুয়া কি দিবেন সাইকন? কথা বলেন, তার ফতুয়া কি হবে? ইমামকে যেমন তাড়াবেন, ফতুয়া হবে যে দাঁড়িয়ে চাচা মুক্তাদিও ওই মসজিদে কোন স্থান হতে পারে না। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা?
ঠিক।
আরো জোরে কোন কথা ঠিক কিনা? এই মুফতিরা মুহাদ্দিসরা ওদের চোদ্দ কোটির ক্ষমতা নাই দাঁড়িয়ে চাচার বিরুদ্ধে কথা বলা। মিলাদ কেমনে কেন ঝগড়া করা হয়? জোরে বলেন কথা ঠিক কিনা?
ঠিক।
বেয়াদবের দল না আর কোনো কিছু না। মিয়ারা মিলাদ কেমনে মাথামাতি খাটাখাটি মাদার এলাকা বিদ্যুৎ খারিজ হয়ে যায়। জিনা করা মহাপাপ, সুদ খাওয়া মহাপাপ। কথা ঠিক আছে না?
ঠিক।
সুদখোর ছাড়া কয়জন গ্রাম আছে হিসাব করে দেখেন। ওটার বিরুদ্ধে একটা কথা ইমাম সাহেব বলতে দেয় না, মুফতি মুহাদ্দিস বলে না, এরাও বলে না। খালি ফতুয়া কি মিলাদ বিদাত, বিদাতের আব্বার আব্বা যা হচ্ছে দেশে, তার বিরুদ্ধে কোন সংগ্রাম চলে না, কোন জেহাদ চলে না, মারামারি চলে না। কেন তোমরা এই মিলাদ দিয়ে মারামারি করো? চিৎকার করে বলুন কথা ঠিক কিনা? যার ভালো লাগবে পড়বে, যার ভালো লাগে মুখের চাপ নিয়ে চুপ করে বাসায় থাকবেন, কেউ জোর করে পড়াইতে যাবে না। চিৎকার করে বলুন কথা ঠিক কিনা? এ না আমরা আলেম ওলামার ভিতরে কখনো মতভেদ সৃষ্টি করতে যাব? সকলেই সমস্যারে এক বাক্যে বলতে হবে, দাঁড়িয়ে আছে যারা তাদের বিরুদ্ধে, সুদ যারা খায় তাদের বিরুদ্ধে, ঘুষ খারা যারা খায় তাদের বিরুদ্ধে, কোরআন সুন্নাহ মতো যারা চলে না তাদের বিরুদ্ধে সংগ্রাম করে এই দেশের এই জাতিদের উপরে কোরআন সুন্নাহ ভিত্তিক দেশ আমরা করতে চাই। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? আরো জোরে কোন কথা ঠিক কিনা? বাবার বাবা, মোল্লাগিরি টিকেট গেলে এসব ফতুয়া দেয় না, খালি মিলাদ পড়া বেদাত, এই ফতুয়া দিয়ে মারামারি কাটাকাটি মার্ডার পর্যন্ত হয়ে গেছে। জোরে বলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই একতাবদ্ধ হয়ে আমরা নবীজির মহব্বত, প্রেম, ভালোবাসা হৃদয়ের ভেতরে নিয়ে এসে আল্লাহ পাকের গোলামি করবার আল্লাহ তৌফিক দান করুন। সকলে পড়ে আমিন। আরো জোরে কোন আমিন। রাগ করলেন আপনারা? যার মিলাদ যে পড়বে আলহামদুলিল্লাহ পড়েন, যার ভালো লাগে না পড়বেন না, কোনো ফতোয়া নেই। এখান থেকে আমি বলে দিলাম কোনো ফতোয়া চলবে না, ফতোয়া এক বাক্যে চলবে হারাম খোরদের বিরুদ্ধে। জোরে বলুন কথা ঠিক কিনা? কোরআনের বিরুদ্ধে যারা কথা বলে, ও যত বড় প্রধান হোক না কেন, ও যত বড় রাষ্ট্রপতি হোক না কেন, ও যত বড় প্রধানমন্ত্রী হোক না কেন, এই বাংলার জমিনায় মুসলমানদের সংগ্রাম, মুসলমানদের জিহাদ, মুসলমানদের তাকবীর পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তর, সারা দুনিয়ার জগতে মুসলমানদের মিশন কোরআনের রাজ প্রতিষ্ঠিত হওয়ার জন্য চলবেই চলবেই। চিৎকার করে বলুন কথা ঠিক কিনা?
আরো জোরে বলুন কথা ঠিক কিনা? তার কারণে এই বাংলার জমিনে বৃহত্তম একটি দল ফেসিবাদ মতান্তরে এই বাংলার জমিনে স্বৈরাচার একটা সরকার ছিল, ষোলো থেকে আঠারো বছর বাংলার জমিনে মুসলমানদেরকে কষ্ট দিয়েছে, তাদেরকেও বাংলার জমিনের তৌহিদি জনতারা টেনে হেসড়ে আল্লাহর দয়ায় নামিয়েছে। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, আমার ভাইজানের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাই বলতেছিলাম, সবচাইতে বৃহত্তম, সবচাইতে বড় একটি ক্ষমতা, সবচাইতে বড় একটি শক্তি এই বাংলার জমিন থেকে বাংলাদেশের তৌহিদি জনতা, মতান্তরে আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক এবং কোরআন প্রেমিক সকলেই সমস্যায় ঐক্যবদ্ধ হয়ে বাংলার জমিন থেকে সেই বৃহত্তম শয়তানকে উৎখাত করে দিয়ে বাংলার জমিনটাকে একদম শান্ত পরিবেশ করে তুলেছে। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? আরো জোরে কোন কথা ঠিক কিনা? সামনে নির্বাচন, গত বাইশ তারিখে আমি গিয়েছিলাম বগুড়াতে, আমার এই সফর সঙ্গী ছিল, আধা ঘন্টার মতো প্রধান অতিথি হিসেবে এমপি সাহেব বিএনপির, উনি আমার মঞ্চে আমার আলোচনা শুনেছে, বলছে যে আমার নূরে আলম ভাই যে কথা বলেছে আর আলোচনার কোনো আমাদের কোন কিছু আসা যায় না। আমরা একটি কথাই বলেছিলাম, আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সবচেয়ে বড় বৃহত্তম শয়তান এই বাংলার জমিন থেকে চলে গিয়েছে, এখন আমরা নিজেরা আছি। তারপর নিজেরা কেন মানবেন না? নিজে কেন মানবেন না? সার্জুল ঐক্য জোটের আমরা একজন ব্যক্তিত্ব, যেরকম সুবহানাল্লাহ। সার্জুল ঐক্য জোট আজ দেড় দিন হলে হয় নাই, জোরে বলুন দাদু ভাই, বহুদিন হয়েছে। পাইখালিতে মাদ্রাসা আমরা যখন পরীক্ষা থাকতে আমরা ইদ্রিস আলী মুন্সি সাহেবের মিছিল করেছি, আমরা শহীদনগর বাজার থেকে কলেজ মাঠে গিয়ে ইদ্রিস মুন্সির পক্ষে আমরা তৎকালীন সময় কি স্লোগান দিয়েছে, আমরা মুসলিম, যেরকম সুবহানাল্লাহ। আমাদের নামও দিয়েছে ওলামা দলের রূপবাতি ইউনিয়নের সহকারী প্রধান সভাপতি হিসেবে আমাদের নাম ওখানে আছে। আমরা একটা কথাই আমাদের ধানের শীষ নিয়ে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই তারেক রহমান সাহেবকে আল্লাহ যদি কবুল করে, বাংলার জমিনে কবুল করে নিক, আমাদের কোনো কিছু আসে যায় না। যেরকম সুবহানাল্লাহ। শুধু হেফাজত, চরমনাই, জামাত শিবির, মামুনুল হক এরাই যে ইসলাম প্রচার করবে এর কোনো লেখা আছে? তারেক সাহেব যদি বাংলার জমিনে আসে তাহলে আমাদের ইমানদার হিসেবে, মুসলিম হিসেবে তাদের কাছে আমরা আমাদের ভাইদেরকে নিয়ে বলবো যে বাংলার জমিনে শত বছর থাকেন কিন্তু আল্লাহ পাকের কোরআনের রাজ আপনি প্রতিষ্ঠিত করেন। আমাদের দাবি চাওয়া পাওয়া আছে না? জোরে কোন? আরে যখন আছে কিনা? তাই আমরা এটাই।
নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। তাহলে এটা কেন কি? তাহলে এখন সে বেটা সরি এতদিন ফতুয়া দিয়েছে মহিলা মানুষ, আমাদের আম্মু জান সকলে ভালো করে জানেন, বেগম খালেদা জিয়া আমাদের মায়ের বয়সের বয়স অসুস্থের মধ্যে আছে। আমরা দোয়া করি আল্লাহ তাবারক ওয়া শিফাই কুল্লি আতা তাকে দান করুক। সকলে পড়ুন আমিন, আরে জোরে কোন আমিন। সমস্ত আলেম ওলামাদেরকে সেই আম্মুজান খাদি আম্মুজান খালেদা জিয়া এই আলেম ওলামাদেরকে সুন্দর করে রেখে সুন্দর পরিবেশ দান করেছিলেন। জোরে কোন। এখন সকলে মিলেই বৃহত্তম বেঈমানকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, চলে গেছে আল্লাহর হুকুমে। এখন নিজেরা মিলেমিশে যেখানেই যে পরিবেশ আছে, যেই যেখানে উপরে আছে তাকে উপরে আল্লাহ রাখুক। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের মুসলিম হিসাবে, ইমানদার হিসাবে যেই যাবে ওইখানে সংসদে, তাদের কাছে দাবি কোরআনের রাজ, কোরআন অনুযায়ী এই জীবনটা গঠন করুক। এই বাংলার জমিন কোরআন দিয়ে ভরপুর করে দেখ। সকলেই পড়ে আমিন। এ দাবি আমাদের থাকবে ইনশাআল্লাহ। ভাইজান কিছু কথা বলে চলে যাবে? ভাইজান কি কিছু কথা বলবে? প্রিয় বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আমি বলতেছিলাম এই বাংলার জমিনটা মুসলমানদের জমিন, জোরে কোন কথা ঠিক কিনা? আমরা আমি বগুড়াতেও বলেছি, কোন প্রেসিডেন্টের উপরে আগে পরে মৃত্যুবরণ হওয়ার পরে শহীদ এই বাংলার জমিনে একটার সম্মুখেও নাই, জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু বন্ধুরা রে, গভীর মনোযোগ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অবশ্যই লাগানো হয়, জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা, বাংলা জমিনের জন্য অনেক কিছু করেছে আমাদের সকলেই তারকা চিহ্নিত নামে একজন ব্যক্তি শেখ মুজিবুর রহমান, জোরে কোন। খারাপ বলছি না, কিন্তু ওনার একটা কর্মীর মুখে কোন বক্তব্যে, কোন ভাষণে, কোন অনুষ্ঠানে একটা নেতার মুখ দিয়ে শহীদ শেখ মুজিবুর রহমান এই কথাটা আমার জিন্দেগিতে শুনি নাই। জোরে কোন কথা ঠিক কিনা? শহীদ শেখ মুজিবুর রহমান একজনের মুখে আমি শুনি নাই, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমার জিন্দিগিতে অসংখ্য প্রোগ্রামে আমি শুনেছি এবং লিখিতভাবে লেখা হয়। জোরে কোন সুবহানাল্লাহ। তারপর উনি ইসলাম প্রেমিক ছিল, কোরআন প্রেমিক ছিল। এখন আছে আল্লাহ তাবারক তাআলার প্রিয়তমা বন্ধুর দেশে সৌদি আরবে, সেই আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওইখানে যেই গাছগুলি লাগিয়ে দিয়েছেন, ওই গাছের কথা সমস্ত হাজিরা এখনো বলে। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা দোয়া করবো আল্লাহ তাবারক তাআলা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কবর দেশে যেন আল্লাহ মাফ করে দিয়ে জান্নাতের অধিকারী করে দেয়। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বাংলার জমিনের পার্লামেন্টে বিসমিল্লাহির রহমানির রহিম ঘোষণা করে দিয়েছিলেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আমাদের প্রাণ প্রিয় আলেম তৌহিদি জনতাদের সমস্ত মুসলিম মিল্লাতের কলিজার টুকরা আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলে দিয়েছেন, এই চট্টগ্রাম থেকে এই দেশে স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি একটি দাবি করেছেন, আমরাও যেটা দাবি করেছি যে এই চট্টগ্রাম থেকেই এই বাংলার জমিনটা ইসলামিক রাজ হিসেবে ঘোষিত হবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, ভাইরা আমার, তাহলে এই আগামী প্রজন্মতে যদি আমাদের প্রিয়তম ভাইজান তারেক রহমানকে যদি আল্লাহ কবুল করে, কোনো কিছু করার নেই, কিন্তু আল্লাহ যদি কবুল করে তাহলে ওনার বাবা যদি পার্লামেন্টে যদি বিসমিল্লাহির রহমানির রহিম ঘোষণা করে দিতে পারে এবং সেই চট্টগ্রাম থেকে যদি এই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিতে পারে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছেন এই চট্টগ্রাম থেকেই এই বাংলার জমিনটা ইসলামিক রাজ ঘোষিত হবে। আমরা চাই যদি তারেক রহমানকে আল্লাহ কবুল করে, ওনার মধ্যে চট্টগ্রাম থেকেই বাংলার জমিনটা ইসলামী রাষ্ট্র হিসাবে তারেক রহমান ঘোষণা করে দিকে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। তারপরে ইমানি দায়িত্ব হিসাবে কাউকে যদি আল্লাহ কবুল করে, তার কাছেও আমাদের দাবি, আমাদের চাওয়া পাওয়া বাংলার জমিনটা কোরআনের রাজ, কোরআনি প্রতিষ্ঠা, কোরআনের আইন দিয়ে চলুক। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। সকলকেই আল্লাহ নেক হায়াত তয়্যিবা দান করুক। তারপরেও এই বাংলার জমিনে সবচাইতে বড় স্বৈরাচার, সবচাইতে বড় বেঈমান, যারা কোরআনকে অবমাননা করে, যারা মুসলমানদেরকে দিনই দুপুরে পাখির মতো হত্যা করে, যারা তাওহীদি জনতা মুসলমানদের মুসলমানদের উপরে যারা হামলা করে এবং ছাত্র সমাজের উপরে, ছাত্রী সমাজের উপরে যারা পাখির মতো গুলি চালায়, এইরকম বেঈমান যেন এখন থেকে কিয়ামত পর্যন্ত এই বাংলার জমিনে আবির্ভাব না হতে পারে। চিৎকার করে বলুন কথা ঠিক কিনা?
ঠিক।
আরো জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে তাকবীরের মাধ্যমে দেখা দিবেন কুশিয়ারার বন্ধুরা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
হুশিয়ার সাবধান।
মোটামুটি আছেন আপনারা, খুব একটা খারাপ না দাদু ভাই। তার কারণ হলো সতেরো আঠারো বছর তো এই তাবলিগ তাকবীর দেওয়ার মতো কেরাবারে তাকবীর দিলেই আইসেই চল নানা বাড়ি। তাহলে আমাদের সাজাদপুরে এক চ্যাংরা আছে, দুই দিনের বাপ মা ধরে ধরে মাঝে মাঝে জেল করে, রব্বানি কোথায়, নাম রব্বানি কোথায়? কয় শ্বশুর বাড়ি। কোন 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 শ্বশুর বাড়ি? কয় সরকারি শ্বশুর বাড়ি। জোরে কোন আল্লাহু আকবার। কয় সরকারি, আমাকে সরকারি মানে? কয় কে জেলখানা ওখানে গেলি ওটা সরকার হলে জেলখানা শ্বশুর মানে বসা বসা খালি খাওয়ায়। বক্তাদের ধৈর্য কিচ্ছু নাই, ধরে নিয়েই কসম কসম দেশ বিরোধী কথা বলছে। এই দেশ বিরোধী কোন আলেম ওলামা কথা বলে?
তার মানে আমাদের অন্য কোনো কোথাও জায়গা নেই, কসম করে বলছি আল্লাহর, অন্য সব বাদ পারবে এই দেশের থেকে কোটি কোটি টাকা নিয়ে কে কোথায় কতটি বাড়ি করছে ওরা নিজেও গুনে শেষ করতে পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? আরে জোরে কোন কথা ঠিক কিনা? কোন আলেম ওলামা বর্তমান যারা আছে এদের একটা বাহিরে যাওয়ার মতো কোনো বিষয় পাই না। বাংলার জমিনে সাপরাও তো জায়গা নাই, আর ওরা কয় এরা সব দেশ বিরোধী কথা বলে, কত বেয়াদব। জোরে কোন নাউজুবিল্লাহ। দেশ বিরোধী, দেশের বিরোধী তো ওরাই করবে। দেখবেন যারা অন্য দেশে উড়ে যায় যায় বাস করে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ তাবারক তাআলা তার প্রমাণ দেখিয়ে দিয়েছে, এই দেশের দ্রোহী, এই দেশকে যারা ভালোবাসে না, দেশকে যারা কদমের নিচে দিতে চায়, তারা আজকে দেশের বাহিরে ঘুমন্ত অবস্থায় তারা জিন্দা মরণ। চিৎকার করে বলুন কথা ঠিক কিনা? আরে জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু মায়ের ভূমি দেশ, বাবার দেশ, এই মাতৃভূমিকে যারা ভালোবাসে তারা নারার তরের মধ্যে এখনো জিন্দা হয়ে আল্লাহ তাবারক তাআলার প্রশংসা করে। চিৎকার করে বলুন কথা ঠিক কিনা? আরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা আমার গভীর মনোযোগ, বলতেছিলাম এই জমিন থেকে আমি আপনি চলে যাব অন্ধকার কবর জগতে। জোরে কোন কথা ঠিক কিনা? বাবাজি রে, ষোলো সতেরো বড় আঠারো বছর কোরআনের কথা মজবুত করে বলা যেত না, মাহফিল বলা যেত না, মসজিদে বলা যেত না, আলোচনা করা যেত না, সঙ্গে সঙ্গে বলে কয় রাজনীতি। যেরকম কথা ঠিক কিনা? রাজনীতি কারো বাবার, যে সঠিক কথা বলে, যে হক কথা বলে, সেই হক কথাটাই হলো রাজ। যেরকম সুবহানাল্লাহ। রাজ মানে সবচাইতে বড়, সকলের ঊর্ধ্বে। এই কোরআনটা সবার ঊর্ধ্বে। কোরআনের কথা, হাদিসের কথা, মুসলমানদের কথা, মুত্তাকিদের কথা যেই বলবে সেটা হলো রাজ কথা। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধু আমার গভীর মনোযোগ, আল্লাহ তাবারক তাআলা এই দুনিয়ার জগতে আপনাকে আপনাকে পাঠিয়ে দিয়েছেন, আমাকে পাঠিয়ে দিয়েছেন। ছোট্ট একটি আয়াতে কারিমা পড়েছি, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। জোরে বলে আল্লাহু আকবার। ও বন্ধুরা, রব্বুল আলামিন আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে মানুষদেরকে সুন্দর করে জানিয়ে দিয়ে বলে দিয়েছে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মানুষ এই দুনিয়ার জগৎ থেকে মরতে চাবে না, শুধু পালায়ন করবে, শুধু লুকাই থাকবে, লুকাইতে যাবে, এখানে যাবে, সেখানে যাবে, এখানে হেল্প চাবে, ওখানে সাহায্য চাবে, হাসপাতালে যাবে, ডাক্তারের কাছে যাবে, ক্লিনিকে যাবে, বিভিন্ন জায়গায় মরণ থেকে বাঁচার পলিসি করবে। জোরে কোন কথা ঠিক কিনা? রব্বুল আলামিন বলে দিয়েছে, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, মানুষেরা তোমরা যদি মরণ থেকে পালন করতে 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 আকাশের তারকা, আকাশের নক্ষত্র এবং বিশাল বড় দুর্গের মধ্যে যাইয়াও যদি পালন করো, ফি বুরুজিম মুশাইয়াদা, আল্লাহ বলে দিয়েছে ওই বুরুজের মধ্যে থেকে, নক্ষত্র তারকার মধ্যে থেকে আমার আজরাইল তোমাকে ধরে নিয়ে আসবে। চিৎকার করে বলুন মারহাবা। বন্ধুরে, কিন্তু এই মরণ আসার আগেই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলি আল্লাহু আকবার। বন্ধুরে, ও সোনা মানিকের গভীর মনোযোগ, আম্মু জানে না গভীর মনোযোগ, সোনা বন্ধুরা গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে তোমরা প্রাকৃত মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না এবং ওই কবর জগতেও যাইও না। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। প্রশ্ন করতে পারেন কুশিয়ারার বন্ধুরা, বাবাজিরা, হুজুর তাহলে কবর জগতে সঠিক মুসলমান না হইয়া গেলে কি হবে আর মুমিন হইয়া গেলে কি হবে? এই কথার প্রেক্ষিতে আপনাদেরকে একটু বুঝাবো, জোরে কোন সুবহানাল্লাহ। কবর জগতে সঠিক মুসলমান হইয়া গেলে কি হবে আর বেসঠিক মুসলমান হয়ে গেলে কি হবে? ইনশাআল্লাহ দোয়া করবেন তো আপনারা, না কবরে যাবেন না? কবরে যাওয়া লাগবে না? অবশ্যই যাওয়া লাগবে নাকি কোন? ও বন্ধুরে, গভীর মনোযোগ। রব্বুল আলামিন বলে দিয়েছে তোমরা সঠিক মুসলমান না হইয়া কবর জগতে যাইও না, মরিও না। জোরে কোন সুবহানাল্লাহ। কবরে যাওয়ার আগে মরণ, জোরে কোন ঠিক কিনা? বন্ধুরে, আল্লাহর নবীর সাহাবীরা দয়ার নবী মায়ের নবীজিকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মরণটা কেমন, মরণের কষ্টটা কেমন, মরণের দুঃখ কেমন, মরণের বেদনা কেমন গো নবীজি বলে দেন। কিতাব প্রমাণ করে দিয়েছে আমার দয়ার নবী মায়ার নবীজি সাহাবীদেরকে বলে দিয়েছে, সাহাবীরা রে, এই দুনিয়ার জগতে যারা বেঈমান হবে, দুনিয়ার জগতে যারা নাফরমান হবে, যারা নাস্তিক হবে, যারা পাপিষ্ঠ হবে, যারা গুনাহগার হবে, তাদের এক প্রকারের মরণ। আর যারা ঈমানদার হবে, মুত্তাকি হবে, পরহেজগার হবে, দয়ার নবী মায়ার নবী বলে দিয়েছে উম্মতেরা, সাহাবীরা, ওই ঈমানদারদের মরণ হবে অন্যরকম। জোরে কোন মারহাবা। সাহাবীরা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, তাহলে যারা বেঈমান হবে ওদের মরণটা কেমন হবে আমরা জানতে চাই। কিতাবের ভিতরে এসেছে মায়ার নবীজি তার মধুমাখা মুখ দিয়ে বলে দিয়েছে, সাহাবীরা রে, যারা বেঈমান হবে এই ব্যক্তিদের যেই দিন মৃত্যুর সময় ঘনিয়ে যাবে, আমার নবী বলেন সাহাবীরা রে, আজরাইল যখনই সম্মুখে হাজির হবে, বেঈমানের জানটা, বেঈমানের আত্মাটা যখন কবজ করে নিবে, ওই মুহূর্তে বেঈমানদের কত কষ্ট হবে, নাফরমানদের কত কষ্ট হবে। মায়ার নবী বলে দিয়েছে, সাহাবীরা রে, তোমাদের সম্মুখে মতান্তরে মানুষের সম্মুখে তাজা একটা বকরি, তাজা একটা ভেড়া মানুষের সম্মুখে তার গায়ে থেকে ছোট্ট একটা চাকু দিয়া জীবিত ভেড়া, জীবিত বকরির গায়ে থেকে চামড়া যখন খোলা হয়, চামড়া যখন চাকু দিয়ে ছাড়ানো হয় জীবিত অবস্থায়, ওই বকরিটা হাসে না কান্দে?
কান্দে।
কান্দে না? বন্ধুরা রে, দয়াল নবী বলে দিয়েছে, সাহাবীরা শুনে রেখে দাও, ওই জীবিত বকরির গায়ে থেকে চামড়াটা টানতে টানতে খুলতে খুলতে যত কষ্ট হয়, মায়ার নবী বলে দিয়েছে, ও আমার সাহাবীরা রে, বেঈমানের জানটা যখনই কবজ করবি, জিন্দা অবস্থায় বকরির গায়ে থেকে চামড়া খুললে বকরি যত কষ্ট পায়, ওর চাইতে অসংখ্য গুণ বেশি কষ্ট পায় বেঈমানের জান কবজ করার সময়। বেঈমান চিৎকার করে বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে জোরে কোন নাউজুবিল্লাহ, একটু জোর সরি পারি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
সাইয়্যিদিনা।